সম্মানিত ভিউয়ার্স, দেখউক্কা, লেডিস, সব লেডিস। যেরা মনে করো আপনার দেখরা, আর যেরা দেখরা না, এরারে শেয়ার করাইবা। বুঝছেন? এখানো বর্তমানে আছে আপনার এই যে গয়না চুড়ি, বুঝলেন? লেডিস যা আছে লেডিস হয়, আপনারা চাহিদা মতো অনুযায়ী এখানে রাখা হয়েছে। সিলেট লামাকাজী, লামাকাজী ইউনিয়ন, বিশ্বনাথ থানা পড়ছে, সাইড বিচ বাজার, বুঝলেন? আপনারা চাহিদা মতো আপনার এই যে মহিলার আপনার কিতা কয় ইটারে, ঠোঁট বালিশ,
ঠোঁট বালিশ, এরপরে নখ বালিশ।
নখ বালিশ, এরপরে চোখ বালিশ, বুঝলেন?
চোখ বালিশ,
বাচ্চাইন্তর আপনার তো আছে, নেপিও আছে, বুঝলেন?
হ্যাঁ।
আপনারা যেটা চাইবা, ইটা পাইবা ইনশাআল্লাহ। দর্শক ভাই ও বোনেরা অকলরে আমি কইরাম, বুঝছেন? আপনারা যেরা ইচ্ছুক নেওয়ার, লামাকাজী নিছ বাজার আমির হোসেন ভাইর দোকানে এই মাইলগুলো বিক্রি হইছে। আপনারা চাহিদা মতো। এই যে ঘড়িটা, খুব সুন্দর ঘড়ি, এই ঘড়িটা যদি মনে করো আমার একজন বইনে কিনে, তাহলে খুব রেটও কম আছে, আপনার দামও সস্তা, বুঝছেন? গেল এক পথ। এই যে আরোটা লেডিস, এই যে লেডিস ব্যাগটা আছে, এই ব্যাগটা মনে করো আমার মতন গরিবে এই জিনিসটা কিনতে পারতো না, বুঝলেন? এটা কিনতে গেলে খুব উন্নত মানের বনির দরকার, বুঝছেন? আপনারা যেটাও দেখরা সবও মনে করো এখানো আপনার।